দুই আপনার এটা আপনার সমস্ত গাছে খুঁজা খুঁজা পোকাটারে মারবে, বুঝতে পারছেন ভাই? এটা হলো অন্তর্বাহী কীটনাশক, এটা হলো সুবিধাটা। তাহলে মানে যেগুলা পোকাটা ভিতরে ধানের ক্ষেত্রে এটা দেখেন একটা ফেস্টুন আছে, ধানের মাজরা পোকা, ধানের মাজরা পোকা দমনে স্কোয়ারের সমাধান এই যে ইবোসিন, দেখতেছেন কালার মিলে ভাই?
জি।
হ্যাঁ, কারণ মাজরা পোকাটা কি মেইন যে মেইন যে লতরা, মানে যেটা কি বলে মেইন যে মাইন্ডার, মাইন্ডার ভিতরে ঢুকা থাকে না ভাই?
ঢুকে।
তো এর মধ্যে যদি আমরা যে ওষুধ দেই যেটা যদি ভিতরে যাইতে পারে না, এই ওষুধে কাজ হবো?
না।
তার ভিতরে যে মাজরা পোকা দমন করবে ইবোসিন। তো সেই ক্ষেত্রে সবজিরও সবজিরও সেম, সবজিরও ছিদ্রকারী পোকারা মাজরা পোকা বলে, বুঝতে পারছেন ভাই? ফাইটোটনিক নামে একটা উপাদান আছে যেটা গাছটা কি আপনার সবুজ করবে, কালার কালারটা সুন্দর রাখবে, বুঝতে পারছেন ভাই? এটা এটা আপনার মেশিনটা স্প্রে করে দেওয়া যায়, কিন্তু সবজির ক্ষেত্রে তো আর পানি থাকে না নাকি? তো সবজি ক্ষেত্রে স্প্রে করে দিবেন, বুঝতে পারছেন? মেশিনটা দিবেন না, তাহলে মেশিনটা দিলে কি হবে, সবগুলা পাতা পাতা করবো আর কি, ঠিক আছে? এই ওষুধটা হলো দমন করা দরকার আছে কিনা? তাই এটা হলো যে ইবোসিন, প্রোডাক্টের নাম হচ্ছে ইবোসিন, নাম কি ভাই? ইবোসিন। তাহলে ভাই এই প্রোডাক্টের নাম হচ্ছে ইবোসিন।